নমস্কার, দেখছেন রিপাবলিক বাংলা, hochheta ki নিয়ে আমি পৌলমী রয়েছি আপনাদের সঙ্গে। আজ বসিরহাট, গতকাল ভাঙড়, এর আগে বউবাজার, সল্টলেক, একের পর এক জায়গায় গণপিটুনির ঘটনা। তাই বারবার যখন এই ঘটনা ঘটছে, তাই প্রশ্ন উঠছে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি কোথায়? রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কি ছেলে খেলা হচ্ছে? যেভাবে গণপিটুনির ঘটনা ঘটছে, আজ এই গুজব কাল ওই গুজব, একের পর এক গুজব সামনে আসছে। আজ আমরা কোথায় দেখলাম না বসিরহাটে। বসিরহাটে যে ঘটনা ঘটলো কি ছেলে ধরা সন্দেহে, ছেলে ধরা সন্দেহে গণপিটুনি, রীতিমতো তাকে আছড়ে মারা হচ্ছে, তাকে প্রকাশ্যে যেভাবে মারধর করা হচ্ছে, তাতে প্রশ্ন উঠছে এই রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক কোন জায়গায় রয়েছে। একের পর এক জায়গা। গতকাল ভাঙড়ের যে ঘটনা আমরা দেখিয়েছিলাম, থানা থেকে মাত্র 100 থেকে 150 কিলোমিটার, যদি খুব ভুল না করে ঢিল ছোড়া দূরত্বে, ঢিল ছোড়া দূরত্বে একজন প্রৌঢ়কে পিটিয়ে খুনের ঘটনা ঘটলো। তাই প্রশ্ন উঠছে পুলিশ প্রশাসন কি করছিল? পুলিশ প্রশাসন কোন কাজে ব্যস্ত ছিল? পুলিশ প্রশাসন কি তাহলে রোগীর আত্মীয়দেরকে পেটাতে ব্যস্ত ছিল? কেননা আমরা দেখেছিলাম যে এসএসকেএম হাসপাতালে, যেখানে আমরা জানি যে প্রথম সারি চিকিৎসা, প্রথম সারির প্রথম স্তরের উন্নত মানের চিকিৎসা পরিষেবার জন্য দূর দূরান্ত থেকে, শুধুমাত্র শহর কলকাতা নয়, বিভিন্ন জেলা থেকে মানুষজন আসে ছুটে, কি জন্য না চিকিৎসা পরিষেবার জন্য। আর তাদের কপালে কি জোটে না লাঠি পেটা। এই পুলিশ প্রশাসন তখন অতি সক্রিয়, আর এই পুলিশ গণপিটুনির ঘটনায়, মারধরের ঘটনায়, গুজবের ঘটনায়, আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়ার ঘটনায় কি করে, কি করে পুলিশ প্রশাসন? এই প্রশ্নটা বারবার উঠে আসছে। কেননা যে ঘটনা আমরা দেখতে পাই, এই সমস্ত সিভিক ভলেন্টিয়ারদেরকে এদের হাতে লাঠি সোটা গুঁজে দিয়ে এই পুলিশ প্রশাসন লাঠি পেটা করে রোগীর পরিজনদেরকে। অন্যান্য ক্ষেত্রে চাকরি প্রার্থীদের সরানোর ক্ষেত্রে আমরা দেখি এরা অতি সক্রিয়। তাহলে গণপিটুনির ঘটনা যখন ঘটছে, তাহলে কি এরা চোখে ঠুলি পড়ে বসে আছে? এই প্রশ্নটা তো বারবার উঠে আসছে। ভাঙড়ের ঘটনাটা আরো চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। কেননা ভাঙড়ের যে পরিস্থিতি আমরা দেখেছি, থানা থেকে মাত্র মাত্র 100 কিলোমিটার দূরে, মাত্র 100 মিটার দূরে, মাত্র 100 মিটার দূরে ঢিলছোড়া দূরত্বে যে ঘটনা ঘটলো, তাই প্রশ্ন উঠছে সেখানে পুলিশ প্রশাসন এতটা উদাসীন হলো কিভাবে? আর কতদিন পরে টনক নড়বে এই পুলিশ প্রশাসন? আর কতদিন পরে তৎপর হবে? আর কতদিন পরে তারা বুঝতে পারবে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, বাংলার আইন শৃঙ্খলা পরিস্থিতি একেবারে তলানিতে পৌঁছে গিয়েছে? এই প্রশ্নটাই তো বারবার উঠে আসছে। একদিকে বউবাজার, সল্টলেক, ভাঙড়, আর আজ বসিরহাট। তাই বারবার প্রশ্ন উঠছে এই রাজ্য জুড়ে HoccheTa Ki? আমরা আলোচনা করব, তবে তার আগে আমরা নজর রাখবো আমাদের বিশেষ রিপোর্টে।
থানা থেকে ঢিলছোড়া দূরত্বে গণপিটুনির ঘটনা। চোর সন্দেহে এত মারা হলো যে প্রৌঢ় মৃত্যুর কোলে ঢলে পড়ল। কোথায় ছিল পুলিশ? কিভাবে থানার অদূরে এই ঘটনা ঘটে গেলেও পুলিশ এসে বাঁচাতে পারল না তাকে?
সকালবেলা উঠে দেখছি যে পড়ে রয়েছে, তো মুখ দেখলাম আজগার, তো মানে মারধর করেছে বেশি বোধ হয়, সেই হিসাবে মরে গেছে।
এবার ওখানে আটিয়ে রাখা ছিল, বেঁধে রাখা ছিল। এবারে পাবলিক যে যায় এসে টুকটাক করে মারতে মানে মেরেছে, মানে ও জানে পাতা করো এরকম মানে হুঁশ হয়ে পড়ে রয়েছে।
এলাকায় বেশ কিছুদিন ধরে পরপর চুরির ঘটনা ঘটছে বলে অভিযোগ। রাত পাহারার সময় গভীর রাতে চোর সন্দেহে আসগার মোল্লাকে পাকড়াও করে উন্মত্ত জনতা। তারপরই বেদম মার, মৃত্যু। ঘটনা ঘটে গেল, থামানো গেল না গণপিটুনি। মার ধরে প্রৌঢ় খুনের পর ধৃত দুজন। পুলিশ সূত্রে খবর, গণপিটুনির ঘটনায় ভাঙড় বাজারের দুই ব্যবসায়ীকে গ্রেফতার করা হয়েছে। রবিবারের এই হিংস্রতার পরেও রাজ্যে থামেনি গণপিটুনি। বসিরহাটের মাটিয়ায় শুধুমাত্র ছেলে ধরা সন্দেহে আবারও গণপিটুনি সোমবার।
নিয়ে স্বীকার করা ছিল যে ওর কোথায় বাড়ি বা তোর প্রধানের নাম কি, গ্রামের নাম কি, এগুলো তো সঠিক কোনোটাই বলতে পারছে না। মানে সব ভুল বলছে, এমনি ঠিক আছে, সব ভুল বলছে।
ভাইরা এসে সঙ্গে সঙ্গে মানে ও ধরেছে, তাই 1 ঘন্টা 2 ঘন্টা হয়ে গেছে, কিছুই বলছে না। তা বাচ্চাগুলো নিয়ে মানে এক সাইড দিয়ে দৌড়াচ্ছিল।
বউবাজার, সল্টলেক, ভাঙড় শুধুমাত্র সন্দেহের বশে বেদম মারে মৃত্যু হয়েছে একের পর এক মানুষের। আর পুলিশ কি করছে এই প্রশ্ন উঠলে তার কোনো উত্তর নেই। বরং পুলিশ লাঠি হাতে সিভিক ভলান্টিয়ারকে সঙ্গে নিয়ে রোগী পেটাচ্ছে। এই ছবি দেখেই চোখ সয়ে যায় রাজ্যের মানুষের। Republic Bangla.
সত্যি আর কোন কোন জিনিস দেখলে আমাদের চোখটা সইবে, আর কোন কোন জিনিস আমাদেরকে দেখতে হবে? যেভাবে গণপিটুনির ঘটনা ঘটলো, যেভাবে বেথুকে সাধারণ মানুষের প্রাণ গেল, যেভাবে গুজবে একটা তরতাজা প্রাণ হারিয়ে যাচ্ছে, তার মাসুল কে দেবে, তার দাম কে দেবে? সত্যি রাজ্য জুড়ে কি হচ্ছে এই প্রশ্নটাই তো বারবার উঠে আসছে। আমরা আলোচনা করবো, আমাদের সঙ্গে যে অতিথিরা রয়েছে তাদের সঙ্গে আগে আলাপ করিয়ে দেবো। তবে আজ আমাদের অতিথিরা সাদা পোশাকে রয়েছে, তারা বারবার বলছে যে যেন কোথাও কি একটা শান্তির বার্তা, কিন্তু সেই শান্তির বার্তা কি এই রাজ্য দিতে পারছে, রাজ্যের পুলিশ প্রশাসন দিতে পারছে? এই প্রশ্নটাই তো বারবার উঠে আসছে। আমরা আলোচনা করবো, আমাদের সঙ্গে অতিথিরা রয়েছেন, তাদের সঙ্গে আলাপ করিয়ে দিই। আমাদের সঙ্গে রয়েছেন বিজেপির মুখপাত্র পৃথ্বীরাজ মুখার্জি, স্বাগত জানাবো রিপাবলিক বাংলাতে। রয়েছেন আইনজীবী নীলাভ ব্যানার্জি, স্বাগত জানাবো রিপাবলিক বাংলাতে। রয়েছেন রাজনৈতিক কর্মী দেবব্রত রয়, রয়েছেন বিজেপির মুখপাত্র অরিজিৎ, স্বাগত জানাবো রিপাবলিক বাংলাতে। প্রথমে পৃথ্বীরাজকে দিয়ে আসি।
প্রত্যেকে সাদা জামায় রয়েছে। আমরা ধরেই নিই যে প্রত্যেকে সাদা জামায় রয়েছে মানে শান্তির বার্তা দিতে চাইছেন, সাদা মানে শান্তির প্রতীক। সত্যি রাজ্যে কি শান্তির ঘটনা ঘটছে? একের পর এক জায়গায় গণপিটুনি, ভাঙড়, সল্টলেক, বউবাজার, আজ বসিরহাট, কোথায় আইন শৃঙ্খলা?
দেখুন, আমরা দেখলাম কি এই 2024-এর নির্বাচন অর্থাৎ লোকসভা নির্বাচন যাওয়ার পরে কেমন গণপিটুনিটা কেমন দুর্গাপুজোর মতো উৎসব হয়ে গেছে। আমরা ওই দেখতাম না মহালয়া, তারপরে একাদশী, দ্বাদশী, ত্রয়োদশী, চতুর্দশী, একদম ঠিক এরমভাবেই দেখুন না শিলিগুড়ি, চোপড়া, তারপরে কোথায় চলে এলো আপনার এই কামারহাটি, এখন দেখতে পাচ্ছেন বসিরহাট, এরকম।
মানে তুমি বলছো ট্রেন্ড হয়ে গেছে। সত্যি তো একের পর এক জায়গা। আচ্ছা, অন্যায়ের কি কোনো ট্রেন্ড হয়, ধারাবাহিকতা হয় অন্যায়ের?
পৃথ্বীরাজ মনে হয় ভারতবর্ষের সিনারিওটা দেখেনি। দেখুন, গণপিটুনিটা একটা হচ্ছে রোগের মতো, এটা সামাজিক একটা ব্যাধি। এই ব্যাধিটাকে আমরা একদিনে তো করতে পারবো না। দেখো, সারা ভারতবর্ষের সিনারিওতে আমরা দেখি আরও বড় বড় গণপিটুনি হয়, মানুষকে পুড়িয়ে মারা হয়।
মানে এই যে গণপিটুনি, এগুলো ছোট ঘটনা, মানে এখানেও সেই ছোট ঘটনা তো।
একবারও বলছি না, এগুলো সামাজিক ব্যাধি। এই ব্যাধিগুলোকে সবাই মিলে আমাদের দেখতে হবে এবং প্রশাসন তো অবশ্যই রয়েছে যাতে এই ঘটনা আর না ঘটে এবং মানুষকে সহিষ্ণুতা পরিচয় দিতে হবে। মানুষ একটু অসহিষ্ণু।
আচ্ছা, সবই কি মানুষ পরিচয় দেবে? পুলিশ প্রশাসন করবেটা কি?
না দেখুন, এখন তৃণমূল একটা নতুন প্রকল্প চালু করেছে এই ভোটের পরে, দুয়ারে গণপিটুনি প্রকল্প। সারা রাজ্য জুড়ে জায়গায় জায়গায় মানুষকে মারা হচ্ছে, আর আপনারা বলছেন ভাঙড়ের কথা। আর থানাটা তো এখন তৃণমূলের কাছে সব থেকে সুরক্ষিত জায়গা, কারণ থানাগুলো তৃণমূলের পার্টি অফিস, থানার ওসি আইসিদের কাজ।
তাই থানার